খেলা অত্যন্ত আকর্ষণীয় একটি night টুনামেন্ট।
ঠিক আছে,
খেলায় চারটি দল অংশগ্রহণ করবেন। এই চারটি দলের থেকেই একটি বিজয়ী দল আসবে করবেন, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন।
দর্শকটি তুলি।
খেলোয়াড়দের সম্পূর্ণরূপে প্রস্তুত রাখেন।
কি অনুভূতি তোমার, কিছু বলো।
সুন্দর একটি কাট করে দিয়েছেন, সুন্দর একটি শট করে দিয়েছেন। খাটো লঞ্চের মার ছিল। আর একটি রান বল সুন্দর করে মেরেছিলেন। আর একটি শট, ব্যাটসম্যান কিন্তু দুটো ব্যাটসম্যানই বল উঁচু করে মেরেছেন, ক্যাচের সম্ভাবনা এবং অনেক সুন্দর খেলেছেন। আবারও ক্যাচের সম্ভাবনা এবং আরো একটি উইকেটের পতন সেই ফারুকের বলে। আবার শেষের দিকে যে ব্রেকটি ফারুক দেখালেন, আর একটি বল, আর একটি শট, আর একটি দিয়েছেন, একটি রান নেওয়ার চেষ্টা, একটি ফিল্ডিং, সুন্দর একটি ফিল্ডিং দিয়েছেন।
বছরের শেষে আমাদের একটি খেলা, সুন্দর।
আমি দৃষ্টি আকর্ষণ করছি খেলা যেন তাড়াতাড়ি শুরু হয়।
দর্শক কই, দর্শক কই, কই দর্শক,
আসলে রাত্রের খেলা দর্শক
কই সবাই?
আজকে শীতটা একটু কম, কুয়াশাটা একটু বেশি, কালকা ছিল কিন্তু আজকে নাই, আজকে কম আছে।
ঠিক আছে,
তারপরে কুয়াশা পড়তেছে। আমরা আশা করি বাতাসে
তাকাও, এ তাকাও, তাকাও, তাকাও সবাই, তাকাও, তাকান।
দর্শকের যেই গর্জন।
মুকেশ মারে
সুন্দর করে তোলো আমি।
করবেন, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন।
দর্শকটি তুলি, কিছু অনুভূতি জানাও তোমরা।
আজকের খেলার প্রধান অতিথি জনাব হাজী মোহাম্মদ মামুনুর রশিদ সাধন সাহেব,
আচ্ছা, হ্যাঁ,
আজকের খেলার সভাপতি জনাব মোহাম্মদ ইফতেখার আলম বাবু।
এটা কি বললা তোমরা?
রাসেল, আমাদের খেলোয়াড়দের সম্পূর্ণরূপে প্রস্তুত রাখতে হবে, পরবর্তী ম্যাচ কিন্তু আমাদের। আমরা দেখতে পাচ্ছি মাঠে প্রচুর দর্শক, গভীর রজনীতে দর্শকরা আসলে খেলা দেখার আশায় দাঁড়িয়ে আছেন। আপনারা এবং দেরি করে
এ ফারুক ভাই, কি অবস্থা? এ মিয়া, ক্যামেরার ভিতরে তাকাও, কিছু বলো, কি অনুভূতি তোমার, কিছু বলো।
কি আর ইনশাল্লাহ জিতবো, আল্লাহর ভরসা।
আর তোমার টিমের নাম কি?
টিমের নাম নাই তো,
আর যে কোনো একটা নাম দাও, টাইগার টিম।
একা টিম, একা টিম।
ঠিক আছে, ঠিক আছে।
একজন অতি অভিজ্ঞ
তো কিছুক্ষণের মধ্যে খেলা আরম্ভ হয়ে যাবে, তো আমরা সবাই এখন মাঠের বাইরে চলে যাইতেছি।
শত আন্তর্জাতিক ম্যাচে আম্পায়ার দায়িত্ব পালন করেছেন।
তো আমার ভিডিও আপাতত এ পর্যন্ত, পরে আবার আপনাদেরকে আপডেট জানাবো।
তবে সামনে আন্তর্জাতিক ম্যাচে খেলা ক্লিয়ার হয়, গ্যার গ্যার করে ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ কাকু, কাকু বলেন, কিছু বলেন, আপনার কি অনুভূতিটা?
আজকের খেলা আমার খুব ভালো লাগতেছে। আমি নিজে এই জায়গার খেলোয়াড়, কিন্তু ভাষ্য করে আইছি, চিন্তা করেন না, আমি খেলে খেলা অত্যন্ত আকর্ষণীয় একটি নাইট টুর্নামেন্ট।
ও আচ্ছা,
উক্ত খেলাটি প্রতি বছরই হয়ে থাকে। দ্বিতীয় বছর, গত বছর খেলাটি অত্যন্ত জাঁকজমকপূর্ণ হয়েছিল, এবারও ঠিক একই রকম হবে। আজকের খেলায় চারটি দল অংশগ্রহণ করবেন এবং এই চারটি দলের থেকেই একটি বিজয়ী দল আসবে এবং তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার এই খেলাতে রয়েছে। মাঠে অতিথিরা উপস্থিত আছেন, মঞ্চে আছেন অতিথিরা উপস্থিত, মাঠে আছেন খেলোয়াড়রা এবং আশেপাশে আছেন দর্শক। আশা করি আজকের এই নাইট টুর্নামেন্টটি অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং অনেক সুন্দর একটি খেলা উপহার দিবেন খেলোয়াড়রা। মাঠ থেকে বাইরের লোক যারা আছেন, যারা দর্শক আছেন, তারা মাঠের বাইরে যাওয়ার জন্য বিশেষ করে অনুরোধ করছি। রুদ্র, রকি, তোমরা মঞ্চের সামনে এসে উপস্থিত হও। সজীব, নাইম, নাহিদ, রুদ্র, রকি ও জুবায়ের, নাইম, সজীব।
এখন দর্শকে পরিপূর্ণ।
খেলা শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। তবে আমাদের অতিথিরা যেন খেলা দেখতে পারে এরকম একটা সুব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একটু আশেপাশে সরে বসেন। না, আমি কাটতে পারি না।
সুন্দর একটি কাজ করে দিয়েছেন। আমাদের মঞ্চে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ ইফতেখার আলম বাবলা, সভাপতি মেহেরপাড়া ইউনিয়ন যুবদল। তার সাথে আজকের উদ্বোধক জনাব মোহাম্মদ হালিম, অত্যন্ত সুন্দর একজন আম্পায়ার। পরবর্তী বল সম্ভবত আরিফ বল করছেন, আরিফই বল করছেন, সুন্দর একটি শট করে দিয়েছেন, খাটো লঞ্চের মার ছিল। আসলে অনেক সুন্দর একটি বল করেছিলেন এবং সে বলটি বাউন্স খেয়েছিল, শট করেছিলেন, কোনো একটি রান নিয়েছেন। চারিদিকে দর্শক, মাঠের চারিদিকে এই রাতের টুর্নামেন্টের দর্শকরা। আরো একটি সুন্দর বল, দর্শকরা অনেক সুন্দর করে দাঁড়িয়ে খেলা দেখছেন। মাঠে উপস্থিত আছেন খেলোয়াড়রা এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের অতিথিরা। আরো একটি ওয়াইড, আরো একটি রান। পরবর্তী বল সুন্দর করে মেরেছিলেন সবুজ। আমরা দুটি শট দেখলাম সবুজের ব্যাট থেকে, অত্যন্ত মারমুখী দুটি চার হয়েছে। যাই হোক, খেলা চলছে দ্রুত গতিতে, আমরা দেখছি মাঠে প্রচুর দর্শক।
ও স্যার ভাই
আরো একটি চার, দর্শকরা মাঠ থেকে চার চার চার, আরো একটি শট, আরো একটি চার, চারের মার হচ্ছে কিন্তু বোলারের লাইন চেঞ্জ হচ্ছে না। বল এগিয়ে আসছেন থার্ড, এবার কিন্তু রাউন্ড উইকেটে বল করেছিলেন সবুজ, দারুণ খেলা দেখাচ্ছেন। আর একটি শট, ব্যাটসম্যান কিন্তু দুটি ব্যাটসম্যানই অত্যন্ত সুন্দর করে খেলছেন। আর একটি ওভার, 5 ওভার শেষে 59 রান। রান কিন্তু খারাপ না এই মাঠের তুলনায়, বহু কিছু আমরা জাহেদকে দেখতে পাচ্ছি। আর একটি বল উঁচু করে মেরেছেন, ক্যাচের সম্ভাবনা এবং শেষ মেশ ধরা খেলেন, অনেক সুন্দর খেলেছেন। পরবর্তী ব্যাটসম্যান শরীফ খেলেছে তারা। পরবর্তী বল স্লোয়ার ফারুক, স্লোয়ার ফারুক পরবর্তী বল সম্ভবত ওয়েট এবং ওয়েটে 4 রান, মোট 5 রান। ফারুকের বলগুলো লাইনে রাখতে পারলে অনেক সুন্দর হয়, আমরা যেটা দেখেছি। পরবর্তী বল আবারও ক্যাচের সম্ভাবনা এবং আরো একটি উইকেটের পতন সেই ফারুকের বলে। আমরা দেখতে পাচ্ছি খেলার 5 ওভার শেষের দিকে যে ব্রেক থ্রু ফারুক দেখালেন, অত্যন্ত জটিল ব্রেক থ্রু,
এ ভাই শরীফ ভাই, হে মিয়া তাকাও, কি খবর ভাই, কি করলা, আউট হয়ে গেল গা।
কঠিন ব্রেক থ্রু দিয়ে সেই ফারুক দুটি উইকেট তুলে নিয়েছেন, অত্যন্ত সুন্দর বল করেছেন। আর একটি বল এবার কিন্তু আবেদন না, আউট হওয়ার সম্ভাবনা একদমই নেই, কারণ আম্পায়ার ডাকে সাড়া দেননি। ফারুক মনে হচ্ছে আজকে সেই ক্রিকেটার ফারুক, সেই পুরোনো আমলের যে ক্রিকেটার ফারুক ছিল, আমরা তখন হয়তো হইনি, বা যদি হয়ে থাকি তাহলে অনেক ছোট, আমরা এটাও বলতে পারি না, কিন্তু বাংলাদেশ দলের মাঝে ক্রিকেটার একজন ফারুক আছে। উনি আসলে একসময় বাংলাদেশে খেলছেন, বাংলাদেশ টিমে খেলছেন, সেই ফারুকের মতোই মনে হচ্ছে, কিন্তু সেই ফারুক তো ব্যাটসম্যান ছিলেন। যাই হোক, অনেকে আর একটি বল, আরেকটি শট, আরেকটি, এবার কিন্তু ফারুক ষোলো কলা পূর্ণ করলেন, 4টি উইকেট একসাথে গ্রহণ করেছেন।
ওরে সব বনা।
আসলে কি হতো না হতো আল্লাহ জানে, যদি ফারুক প্রথম বল আসতো। 4-4টি উইকেট হ্যাটট্রিক করে ফেলেছেন ফারুক এবং 4-4টি উইকেট তার দলে। Over hat-trick, over hat-trick, over hat-trick, এটাকে ওভার হ্যাটট্রিক বলা যায়। 3টা উইকেট এক ওভার নিলে ওভার হ্যাটট্রিক, আর একসাথে 3টা উইকেট নিলে এটাকে হ্যাটট্রিক বলা হয়। পরবর্তী ব্যাটসম্যান এক প্রান্ত, পরবর্তী বল আরো একটি শট, পরবর্তী বল অত্যন্ত সুন্দরভাবে বলটি আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী বল কাট করে দিয়েছেন, একটি রান নেওয়ার চেষ্টা, আমরা দেখতে পাচ্ছি আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
আলে আলে আলে
বাহুতে লেগেছে বলেছে আম্পায়ার।
এ আলে
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
এ আম্পায়ার চার।
আরো 4টি রান বলে যুক্ত হয়েছে। পরবর্তী বল কাট করে দিয়েছেন, আরো একটি ফিল্ডিং, সুন্দর একটি ফিল্ডিং দিয়েছেন, অত্যন্ত সুন্দর একটি ফিল্ডিং দিয়েছেন এখানে ফিল্ডার। যারা মাঠের বাইরে আছেন, মাঠের আশেপাশে আছেন দর্শকরা, আপনারা খেয়াল রাখবেন,
ছাগলের 10 নাম্বার এলবি নাইল বল লাথি মেরে মার।
খেয়াল রাখবেন বাস টাস যেন।